তাই করবো, বে কোনো ভিডিও কোনো অস্তিত্ব চিহ্নই পাবেন না, ঠিক আছে
তো ছেড়ে দেওয়ার কথাও তো বলেছে, এখন আবার অস্বীকার করছো কেন? তুমি তো কথা বলে মরা মানুষ তাজা হয়ে যায়। আমি তো এখন সুস্থ, অসুস্থ ছিলাম, সুস্থ হয়ে যাচ্ছি তোমার কথা শুনে।
ভাই? আচ্ছা তাহলে এবার চলো আসো,
কিসের চলো?
আচ্ছা, এবার যেহেতু সুস্থ হয়ে গেছে,
সুস্থ হয়ে গেছে ভাই, বেড়ালা বাদ দেন না, আসো।
এই ধরে ধরে ধরে
এবার আলম ভাই যেহেতু বলছে, এবারের মতো তাকে ক্ষমা করে আপনারা যদি চলে
হ্যাঁ হ্যাঁ, চলে যান।
সুখে শান্তিতে সংসার করেন।
যান, একসাথে সংসার করেন, আমরা এটাই চাই।
হ্যাঁ ঠিক আছে।
আলম ভাই নেক্সট আর ভিডিও বানায়েন না, যেহেতু আপনার স্ত্রী, তাকে ঘরের ভিতরেই রাখেন।
ভাই আমার মান্থলি যা ইনকাম হয় আমি হাইটে গেলেও আমি ওরে চালাইতে পারব, কিন্তু ও তো খুব বিলাসবহুলভাবে আগে চলছে, আমি ওইভাবে চালাইতে পারব না, ঠিক আছে?
ওরে বাবা, কি এমন খাওয়াইছো পড়াইছো, বিলাস ভাবে চলাইছো।
চলো না তুমি, আমি জানি আমি আবার একটু গালিগালাজের সম্মুখীন হয়ে গেছি। আমি ও যেহেতু আমাকে অপরাধী বানাইছে, আমি অপরাধ স্বীকার করে নিলাম। তবে নিজেকে প্রমাণ করার, প্রত্যেকটা মানুষকে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা অনেকবার সুযোগ দেয়। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি প্রমাণ করব যে ওর মাধ্যমে করব, আসলে আমি অন্যায় করি নাই, আমি সঠিক ছিলাম। আর ওরে আমি, ও জানে, আমি বলি সত্য কথা কয়ে যাই ভাই, কই রেকর্ডটা দেন,
হুম
হুম, বলেন বলেন।
এটা লিক করতে চাই নাই। ও আমার অসম্ভব ভাই কক্সবাজার নিয়ে মারছে, মারার পরেও মারামারি হয়েছে ভাই, অসম্ভব মারছে। যেমন এখন আমি পারি নাই দেখে আমি কইছি আমার আর তুই মারিস না, মরে যাম গা, আমার মাথা ব্রেন কাজ করে নাই।
আল্লাহ, আল্লাহর আরশ কেঁপে যাবে, আল্লাহর আরশ কেঁপে যাবে এসব মিথ্যে কথা বলি।
পরে ওর আমি এনে টিপ দিছিলাম ভাই, এটা সত্য, আমি কইছি আর মাইরো না। আচ্ছা শোনো, হ্যাঁ শোনো শোনো, এরপরে এরপরে শুনেন না ভাই, এই
কিসের হাসা? আমি আমার মেরেছে গলায় ডাক দেখলেন না?
বলেন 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 বলেন।
ভাই কথা বলতে দেন।
হুম,
তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে, আর এই পৃথিবীর আর যারা জানে তারা জানে, আর কেউ জানে না।
আরে ভাই লাইরেন না।
তো ওই গুড নিউজটা পাই ভাই বাসার থেকে একসাথে বেরোইছি। সকালবেলা স্বপ্ন দেখলো কি কি বলে ছাড়া ছাড়িছে, কার বিয়ে হইতাছে, আমারে কইতাছে, কয় তুমি আমারে ছেড়ে দিও না, যাইও না। ভালো মতো আইলাম ভাই, গাড়িতে আইসা ফুট করে ফুট করে ঝগড়া ভাই,
ভাই, গুড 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 নিউজটা কি বাবা হইতেছেন নাকি?
বাবা নেবে, বাবা হস।
ফুট করে ঝগড়া হওয়ার পরে ওইখানে এসে থানায় থেকে উধাও হয়ে গেল। কই গেছে ভাই, কোথায় ছিল আমি এটা জানি না, ঠিক আছে? ওই জানে যে এত সময় লং টাইম কোথায় ছিল।
ওনারা ওনারা আমার পাহারা দিয়েছে, ওনারা জানে যে আমি থানায় ছিলাম না কবে ছিলাম।
না তুমি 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 যখন গাড়ি গেছে তখন থেকে তুমি নাই
প্রথম থেকে শেষ পর্যন্ত ওনারাই ছিল। তখন না, আমি যখন থেকে গাড়িতে নামিছি তখন থেকেই
হয়েছে।
এই ঠিক আছে
তারা আমার সাথেই ছিল,
আচ্ছা, গুড নিউজটা কি একটু দেন।
না, তখন থেকে তারা তোমার সাথে না।
বড় ভাই একটু পিছনে যান না,
গাড়ি নিয়ে যখন গেছে
সাথেই ছিল।
পিছনে যান।
তারা কিভাবে তোমার সাথে?
ওই যে ওইখানে একজন ডিউটিতে আছে, তার কাছে শুনে আসেন না যে আমি কোথায়
ভাই, গুড নিউজটা ছিল কি?
আচ্ছা আলম ভাই,
ছিলাম।
আচ্ছা শুনেন,
গুড নিউজটা কি?
যেহেতু যা হয়েছে
যাই হোক ও যেথায় গেছে গেছে, এটা আল্লাহ ভালো জানে।
আমি কোনো জায়গায় যাইনি,
সবকিছু ভুলে আপনারা একসাথে সংসার করেন।
হ্যাঁ শুনেন, ও যেখানে ওর ভাই বলছে কি, আমার এক খালাতো ভাই থাকে, তো খালাতো ভাইয়ের বাসায় আছে ও, তো বাসায় গেছিল ধরেন। আবার আরেকজনের কাছে আরেক কথা শুনলাম।
আমি কোথাও যাইনি, আমি থানার সামনেই দাঁড়াই আছি।
ভাই আপনি এইসব পেশাল বাদ দেন, যা করবেন।
আচ্ছা এটা বাদ দেই, শুনেন তারপরে কথা কই।
আচ্ছা এখন গুড নিউজটা কি?
পরে গুড নিউজ ভাই, গুড নিউজটা হচ্ছে এখনো দেবো না, আমি আপনাদের মাধ্যমে গুড নিউজটা
আপনি বাবা হইতে যাচ্ছেন তো নাকি?
আচ্ছা, গুড নিউজ পরে দিয়েন,
আচ্ছা পরে দিন, আমরা
গুড
এখন আপনারা সংসার
পরে।
নিউজ একসাথে তিনটা দেবো, এই
করেন।
হ্যাঁ
স্পেশাল।
আপনি কি বাবা হচ্ছেন নাকি?
এবং ওই গুড নিউজের জন্য আমি একটা বাড়িতে গরু জব করবো, যদি আল্লাহ সুস্থ রাখে তিন মাস আর কি, তিন মাস টাইম লাগবে।
একজন দুটো গরু জবাই করছে, আর একজন একটা গরু জবাই করছে।
কোনে দুইটা করবো?
মানে এগারো উঠানি নেই, ফুটানি
দুইটা না একটা, একটা ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, কথা বার্তা আপনি আসেন।
আছে সব।
হ্যাঁ ওকে, দেখেন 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 দেখেন।
ওকে
ও যাই হোক, যাই হোক ভাই, সবাই দোয়া করবেন ভাই।
সুখে শান্তিতে সংসার করতে পারেন।
না ও যেন এখন যে পাগলামিটা করছে এই লেভেলটা যেন ঠিক থাকে। Thank you, আসসালামু
ওকে ওকে, ধন্যবাদ।
ওকে ওকে।
আলাইকুম।
পাগলের সাথে থেকে পাগল হয়ে গেছি আমি।
এই এই।